দীর্ঘ প্রতীক্ষার অবসান, ফের খুলছে শ্যামনগরের খ্রিস্টান হাসপাতাল। পয়লা ফেব্রুয়ারি থেকেই পরিষেবা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বিগত কয়েক বছর ধরে বন্ধ থাকার পর অবশেষে নতুন করে প্রাণ ফিরে পাচ্ছে শ্যামনগরের অতি প্রাচীন হাসপাতাল। দু হাজার কুড়ি সালের পর থেকে বন্ধ থাকা শ্যামনগর কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এই হাসপাতালটি এলাকার মানুষের কাছে পরিচিত খ্রিস্টান হাসপাতাল নামে। দীর্ঘদিন ধরে যে হাসপাতাল বন্ধ থাকায় এলাকার প্রান্তিক মানুষ চিকিৎসা পরিষেবা পেতে জগদ্দল রাজ্য সাধারণ হাসপাতাল কিংবা ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে দীর্ঘ পথ অতিক্রম করে আসতেন। সেই দুর্ভোগ কাটিয়ে আগামী পয়লা ফেব্রুয়ারি থেকে পুনরায় হাসপাতালটি পরিষেবা শুরু হতে চলেছে পিপিপি মডেলের মাধ্যমে একটি বেসরকারি হাসপাতালের সাথে যৌথভাবে। কাউগাছি এক গ্রাম পঞ্চায়েতের প্রধান সমীর চক্রবর্তী সংবাদ মাধ্যমকে জানান, সাধারণ মানুষের চিকিৎসা পরিষেবার কথা মাথায় রেখে এই হাসপাতালটি ফের চালু করা হয়েছে। এই উদ্যোগে সাংসদ পার্থ ভৌমিক এবং বিধায়ক সোমনাথ সেনের সক্রিয় সহযোগিতা রয়েছে। তাদের সম্মিলিত প্রচেষ্টাতেই বহুদিন বন্ধ থাকা হাসপাতালটি আবার পরিষেবার জন্য প্রস্তুত হচ্ছে, যেখানে প্রাথমিকভাবে একশো পঁচিশটি শয্যা দিয়ে শুরু করা হয়েছে। ভবিষ্যতে এই হাসপাতালটি পাঁচশো শয্যার করার পরিকল্পনা রয়েছে। এর পাশাপাশি এই হাসপাতালটির পাশে একটি নার্সিং ট্রেনিং কলেজ তৈরি করারও পরিকল্পনা রয়েছে।
পয়লা ফেব্রুয়ারি আমরা এই গ্যালাক্সির যে খ্রিস্টান হসপিটালটা, এটা পিপিপি মডেলে পঞ্চায়েতের সঙ্গে ওদের সঙ্গে আমরা যৌথভাবে এটা চালু করছি। এবং এটা যাতে করে সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ অল্প পয়সাতে যাতে স্বাস্থ্য পরিষেবাটা পায়, স্বাস্থ্য পরিষেবাটা পায় সে উদ্দেশ্য নিয়ে। এটা ব্যবসা করার জন্য এটা করা নয়, এটা প্রান্তিক মানুষের স্বাস্থ্য পরিষেবা দেওয়ার উদ্দেশ্য নিয়ে এটা করা। এবং এটা একটা সম্পূর্ণ হাসপাতালের রূপ দিচ্ছি। এবং সঙ্গে সঙ্গে আমরা আগামী দিনে এখান থেকে নার্সিং ট্রেনিং স্কুল করে এটা নার্সিং ট্রেনিং স্কুল করার একটা পরিকল্পনা আমাদের মধ্যে আছে। একশো পঁচিশটা বেড নিয়ে এখন এটা শুরু হবে। টার্গেট আছে এটা পাঁচশো বেডে আমরা হসপিটাল করবো, এটা আমাদের পরিকল্পনা।
এর আগে তো যখন প্রস্তাব আপনার কাছে এসেছিল আপনি বলেছিলেন করব, তো
হ্যাঁ, এর আগে প্রস্তাব এসেছিল, কিন্তু আমরা এর আগের বোর্ড যেটা করেছিল তাতে করতে গিয়ে আমরা ঠকেছিলাম। তারা এটা নিয়ে ব্যবসা করে গেছে, কিন্তু মানুষ কোনো পরিষেবা পায়নি। এবার আমাদের লক্ষ্যই ছিল যে এমন কিছু করব, দেরি হলেও যখন করব সেটা মানুষ যাতে তার পরিষেবা পায়, পূর্ণাঙ্গ পরিষেবা পায়, এবং শুধু ব্যবসার উদ্দেশ্য নয়, এটা মানুষের, প্রান্তিক মানুষের সুবিধার্থে এটা করা। কারণ আমাদের এখান থেকে গোলঘর হসপিটাল আর বেনবট হসপিটালটা অনেক দূরে। এবং আরও একটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে যে এটা আনন্দের সঙ্গে ঘোষণা করছি, রাজ্য সরকারের যে স্বাস্থ্য সাথীর যে সুযোগটা, এটা আমাদের এখানে থাকবে। আমাদের রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য নিজে আসছেন, তার সঙ্গে আমার সঙ্গে কথা হয়েছে, উনি এখানে ঘোষণা করে দিয়ে যাবেন স্বাস্থ্য পরিষেবাটা এখান থেকে পাওয়া যাবে।
মূলত কত বেড নিয়ে আপাতত নতুন করে
আচ্ছা, আপাতত একশো পঁচিশ বেড, আপাতত একশো পঁচিশ বেড নিয়ে আমরা এটা চালু করব।
পরবর্তী পরবর্তীতে।
পরবর্তীকালে এটা আমরা পাঁচশো বেডে নিয়ে যাবো, সে পরিকাঠামো আমাদের তৈরি হচ্ছে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.